বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। বৃক্ষ তোমার নাম কি?
ফলেই পরিচয়,
আর সে ফল যদি হয় মিষ্টি,
তাহলে তো কোনো কথাই নেই।
ঠিক তাই। সুপ্রিয় বাঘা উপজেলার সর্বস্তরের জনগণ, ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোন বন্ধুদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়ের প্রতি আমাদের ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাব মোহাম্মদ কামরুজ্জামান নিপন ভাইয়ের পক্ষ থেকে একরাশ নির্বাচনী শুভেচ্ছা।
আসছে আগামী পাঁচই জুন রোজ বুধবার আসন্ন বাঘা উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে বই মার্কা নিয়ে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন
আপনার আমার সবার সুপরিচিত মুখ, বিশিষ্ট সমাজ সেবক, গরিবে দুঃখী অসহায় মানুষের আপনজন, এলাকার সবার সুখ দুঃখের সাথী, স্মার্ট বাঘা উপজেলা গড়ার প্রত্যয়ে যিনি আপনাদের সেবা করার লক্ষ্যে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন, সে প্রিয় মুখ জনাব মোহাম্মদ কামরুজ্জামান নিপন। নিপন ভাইয়ের মার্কা বই মার্কা।
জনাব মোহাম্মদ কামরুজ্জামান নিপন ভাই বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ বাঘা উপজেলার সর্বস্তরের মানুষের প্রতি ভালোবাসা। আর এই ভালোবাসাকে পুঁজি করে বাঘা উপজেলাকে একটি আধুনিক ডিজিটাল ও স্মার্ট উপজেলা হিসাবে গড়ে তুলব ইনশাল্লাহ। আর তাই তো ভোট দিন, ভোট দিন, মোহাম্মদ কামরুজ্জামান নিপন ভাইকে বই মার্কায় ভোট দিন।
গণমানুষের প্রিয় মুখ আমাদের নিপন ভাই। তাই জনগণ বলে আমরা পেয়েছি যোগ্য নেতা, যোগ্য প্রার্থী, যোগ্য ভাইস চেয়ারম্যান প্রার্থী আমাদের নিপন ভাইকে। আর সেজন্যেই ভোট দিতে চাই জ্ঞানের বাহন, শিক্ষার বাহন বই মার্কায়। আর হ্যাঁ, ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে পাশে যাকে পাই
সে আমাদের নিপন ভাই।
নিপন ভাইয়ের মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, উন্নয়নের মার্কা, সুখে দুঃখে যাকে পাই নিপন ভাইয়ের সালাম নিন,
বই মার্কা, বই মার্কা, বই মার্কা, সে আমাদের নিপন ভাই। বই মার্কায় ভোট দিন,
দক্ষ দেখে পক্ষ নিন,
বই মার্কায় ভোট দিন,
বিপদে আপদে যাকে পাই
সে আমাদের নিপন ভাই।
জনগণের মতামত,
নিপন ভাই ব্যক্তি সৎ,
জনগণের মনের মতো মন যার।
কামরুজ্জামান নিপন ভাই নাম তার।
এবার ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো মোদের নিপন ভাই।
এবার বই মার্কায় জিতবে গো মোদের নিপন ভাই।
এবার ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো মোদের নিপন ভাই।
এবার বই মার্কায় জিতবে গো মোদের নিপন ভাই।
ওরে জনগণের সমর্থন নিয়া,
এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে মোদের নিপন ভাই, যার তুলনা নাই।
উপজেলা চেয়ারম্যান পদে জিতবে গো মোদের নিপন ভাই।
বাঘা উপজেলায় জিতবে গো প্রিয় নিপন ভাই।
জনগণের সমর্থন নিয়া,
এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে মোদের নিপন ভাই, যার তুলনা নাই।
এবার বই মার্কায় জিতবে গো প্রিয় নিপন ভাই।
এবার ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো মোদের নিপন ভাই।
গরিব দুঃখীর সেবা করে প্রিয় নিপন ভাই, তাহার মতো যোগ্য প্রার্থী এই এলাকায় নাই।
এলাকাবাসীর সেবা করে মোদের নিপন ভাই, তাহার মতো যোগ্য প্রার্থী এই এলাকায় নাই।
তাই ভোটটি দিবেন বই মার্কায়,
ভোটটি দিবেন বই মার্কায় যোগ্য প্রার্থী নিপন ভাই, যার তুলনা নাই।
এবার ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো মোদের নিপন ভাই।
এবার বই মার্কায় জিতবে গো মোদের নিপন ভাই।
নিপন ভাই বাঘা উপজেলার সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি।
নিপন ভাই এলাকাবাসীর সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি।
তাই ভোটটি দিবেন বই মার্কায়,
ভোটটি দিবেন বই মার্কায় যোগ্য প্রার্থী নিপন ভাই, যার তুলনা নাই।
এবার ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো মোদের নিপন ভাই।
এবার বই মার্কায় জিতবে গো মোদের নিপন ভাই।
মাদক মুক্ত সমাজ গড়ব কামরুজ্জামান নিপনকে নিয়া, সন্ত্রাসীদের দিন ফুরাবে নিপন ভাইকে দিয়া।
ইফটিজিং মুক্ত সমাজ গড়ব নিপন ভাইরে দিয়া, উন্নয়নের জোয়ার বইবে নিপন ভাইরে দিয়া।
তাই ভোটটি দিবেন বই মার্কায়,
ভোটটি দিবেন বই মার্কায়, যোগ্য প্রার্থী কামরুজ্জামান নিপন যার তুলনা নাই।
এবার ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো মোদের নিপন ভাই।
এবার বই মার্কায় জিতবে গো মোদের নিপন ভাই।
ওরে জনগণের সমর্থন নিয়া,
এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে মোদের নিপন ভাই, যার তুলনা নাই।
এবার বই মার্কায় জিতবে গো মোদের নিপন ভাই।
এবার ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো মোদের নিপন ভাই।
এবার ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো আমাদের নিপন ভাই।
এবার বই মার্কায় জিতবে গো মোদের নিপন ভাই। আল্লাহ তুমি মেহেরবান,
বই মার্কার রেখমান, নিপন ভাইয়ের রেখমান।
আল্লাহ তুমি দয়াবান। উড়ছে পাখি দিচ্ছে ডাক,
বই মার্কা জিতে যাক, বই মার্কা ছাড়া কথা নাই।
যত জায়গায় গেছি ভাই, মায়ের কোলে শিশুর ডাক,
বই মার্কা জিতে যাক, বই মার্কা জিতে যাক, বই মার্কায় মারেন সিল।
ভোরের বেলায় পাখির ডাক, নীল আকাশে উড়ছে চিল, এদিক সেদিক কি দরকার,
নিপন ভাই তো চমৎকার।
চাচা চাচিদের বলে যাই,
বই মার্কায় ভোট চাই, বই মার্কায় ভোট চাই, বই মার্কায় ভোট চাই।
খালা খালুদের বলে যাই, ভাই ভাবিদের বলে যাই, ফুল আছে কত যেমন গোলাপের মতো নয়,
প্রার্থী আছে কত তেমন কামরুজ্জামান নিপন ভাইয়ের মতো নয়।
বাড়ির পাশে নারিকেল গাছে চিকন চিকন পাতা।
কামরুজ্জামান নিপন ভাই বুঝেন এই বাঘা উপজেলার সর্বস্তরের মানুষের মনের ব্যথা।
পাঁচ জুন সারাদিন,
বই মার্কায় ভোট দিন, বই মার্কায় ভোট দিন,
বুধবার শুভ দিন। যুব সমাজকে বলে যাই,
বই মার্কায় ভোট চাই।
চাচা চাচিদের বলে যাই,
নিপন ভাইয়ের বই মার্কায় ভোট চাই, বই মার্কায় ভোট চাই, বই মার্কায় ভোট চাই।
ভাই বোনদের বলে যাই, ছাত্র ছাত্রীদের বলে যাই, আম জনতার মার্কা, ছাত্র ছাত্রীদের মার্কা, বাঘা উপজেলাবাসীর মার্কা।
বই মার্কা, বই মার্কা, বই মার্কা।
মিছিল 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 হবে,
নিপন ভাইয়ের মিছিল হবে, বই মার্কার হবে জয়।
জয় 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 হবে জয়, জয়ের মালা পরবে কারা?
নিপন ভাইয়ের ভোটার যারা, দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের।
এবার ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো মোদের নিপন ভাই।
এবার বই মার্কায় জিতবে গো মোদের নিপন ভাই।
এবার ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো মোদের নিপন ভাই।
এবার বই মার্কায় জিতবে গো মোদের নিপন ভাই।
ওরে জনগণের সমর্থন নিয়া,
এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে মোদের নিপন ভাই, যার তুলনা নাই।
উপজেলা চেয়ারম্যান পদে জিতবে গো মোদের নিপন ভাই।
বাঘা উপজেলায় জিতবে গো প্রিয় নিপন ভাই।
জনগণের সমর্থন নিয়া,
এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে মোদের নিপন ভাই, যার তুলনা নাই।
এবার বই মার্কায় জিতবে গো প্রিয় নিপন ভাই।
এবার ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো মোদের নিপন ভাই।
গরিব দুঃখীর সেবা করে প্রিয় নিপন ভাই, তাহার মতো যোগ্য প্রার্থী এই এলাকায় নাই।
এলাকাবাসীর সেবা করে মোদের নিপন ভাই, তাহার মতো যোগ্য প্রার্থী এই এলাকায় নাই।
তাই ভোটটি দিবেন বই মার্কায়,
ভোটটি দিবেন বই মার্কায়, যোগ্য প্রার্থী নিপন ভাই, যার তুলনা নাই।
এবার ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো মোদের নিপন ভাই।
এবার বই মার্কায় জিতবে গো মোদের নিপন ভাই।
নিপন ভাই বাঘা উপজেলার সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি।
নিপন ভাই এলাকাবাসীর সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি।
তাই ভোটটি দিবেন বই মার্কায়,
ভোটটি দিবেন বই মার্কায়, যোগ্য প্রার্থী নিপন ভাই, যার তুলনা নাই।
এবার ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো মোদের নিপন ভাই।
এবার বই মার্কায় জিতবে গো মোদের নিপন ভাই।
মাদক মুক্ত সমাজ গড়ব কামরুজ্জামান নিপনকে নিয়া, সন্ত্রাসীদের দিন ফুরাবে নিপন ভাইকে দিয়া।
ইপটিজিং মুক্ত সমাজ গড়ব নিপন ভাইরে দিয়া, উন্নয়নের জোয়ার বইবে নিপন ভাইরে দিয়া।
তাই ভোটটি দিবেন বই মার্কায়,
ভোটটি দিবেন বই মার্কায়, যোগ্য প্রার্থী কামরুজ্জামান নিপন যার তুলনা নাই।
এবার ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো মোদের নিপন ভাই।
এবার বই মার্কায় জিতবে গো মোদের নিপন ভাই।
ওরে জনগণের সমর্থন নিয়া,
এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে মোদের নিপন ভাই, যার তুলনা নাই।
এবার বই মার্কায় জিতবে গো মোদের নিপন ভাই।
এবার ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো মোদের নিপন ভাই।
এবার ভাইস চেয়ারম্যান পদে জিতবে গো আমাদের নিপন ভাই।
এবার বই মার্কায় জিতবে গো মোদের নিপন ভাই। আল্লাহ তুমি মেহেরবান,
বই মার্কার রেখমান, নিপন ভাইয়ের রেখমান, বই মার্কা জিতে যাক।
আল্লাহ তুমি দয়াবান। উড়ছে পাখি দিচ্ছে ডাক, যত জায়গায় গেছি ভাই,
বই মার্কা ছাড়া কথা নাই,
মায়ের কোলে শিশুর ডাক,
বই মার্কা জিতে যাক।
ভোরের বেলায় পাখির ডাক,
বই মার্কা জিতে যাক।
নীল আকাশে উড়ছে চিল,
বই মার্কায় মারেন সিল,
এদিক সেদিক কি দরকার।
নিপন ভাই তো চমৎকার।
চাচা চাচিদের বলে যাই,
বই মার্কায় ভোট চাই,
খালা খালুদের বলে যাই,
বই মার্কায় ভোট চাই, বই মার্কায় ভোট চাই।
ভাই ভাবিদের বলে যাই, ফুল আছে কত যেমন গোলাপের মতো নয়,
প্রার্থী আছে কত তেমন কামরুজ্জামান নিপন ভাইয়ের মতো নয়।
বাড়ির পাশে নারিকেল গাছে চিকন চিকন পাতা।
কামরুজ্জামান নিপন ভাই বুঝেন এই বাঘা উপজেলার সর্বস্তরের মানুষের মনের ব্যথা।
পাঁচ জুন সারাদিন,
বই মার্কায় ভোট দিন, বই মার্কায় ভোট দিন,
বুধবার শুভ দিন। যুব সমাজকে বলে যাই,
বই মার্কায় ভোট চাই।
চাচা চাচিদের বলে যাই,
নিপন ভাইয়ের বই মার্কায় ভোট চাই, বই মার্কায় ভোট চাই, বই মার্কায় ভোট চাই।
ভাই বোনদের বলে যাই, ছাত্র ছাত্রীদের বলে যাই, আম জনতার মার্কা, ছাত্র ছাত্রীদের মার্কা, বাঘা উপজেলাবাসীর মার্কা।
বই মার্কা, বই মার্কা, বই মার্কা।
মিছিল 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 হবে,
নিপন ভাইয়ের মিছিল হবে, বই মার্কার হবে জয়।
জয় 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 হবে জয়। জয়ের মালা পরবে কারা?
নিপন ভাইয়ের ভোটার যারা, দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের, সামনে আসছে শুভ দিন।
বই মার্কায় ভোট দিন,
বাঘা উপজেলাবাসী ঐক্যজোট,
বই মার্কায় দেবে ভোট,
খেটে খাওয়া আম জনতা ঐক্যজোট,
বই মার্কায় দেবে ভোট,
কৃষক শ্রমিক জনতা বেঁধেছে জোট।
বই মার্কায় দেবে ভোট।
আপনার ভোট বড়ই মূল্যবান।
তাই তো যাকে তাকে করবেন না দান।
আগামী পাঁচ জুন রোজ বুধবার দুই হাজার চব্বিশ সাল
আসন্ন বাঘা উপজেলার যোগ্য ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব কামরুজ্জামান নিপন ভাইয়ের বই মার্কার ইনশা আল্লাহ বিজয়কাল।